যারা এখনো তাদের।
শুধুমাত্র সেখানে আমাদের যারা খেলোয়াড় আছে, কর্মকর্তা আছে, ইনারা প্রবেশ করবে, ইনারা আজকের খেলা পরিচালনা করবে সোহেল রানা, দিনাজপুরের পরিচিত মুখ, সহকারী রেফারি হিসেবে উত্তর দিকে চলে গেছে আবু বক্কর, দক্ষিণ দিকে চলে এসেছেন অবসর বাপেল। বলতে বলতে কি বলতে শুরু হয়ে গেছে। বীরগঞ্জ ফুটবল একাডেমি সতীর্থ খেলোয়াড় দুই নম্বর জার্সি কর্মকর্তারা সেটি অবশ্য বাদ রেখেছে চমৎকার করে সেখানে বাড়িয়েছে নয় নম্বর জার্সি খেলা করে সাজু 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 রাখতে পারেন না, পরবর্তী নিয়েছেন সাজু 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 মাইনাস করেছিলেন সতীর্থ খেলোয়াড় লক্ষ্য করে সেখানে ছয় নম্বর জার্সি সত্যজিৎ সত্যজিৎ থেকে ছোট্ট করে বাড়ানোর চেষ্টা করেছিলেন এগারো নম্বর জার্সি সালাউদ্দিন, তবে পারেন নাই। পরবর্তী পাল পরবর্তী তুষার ব্যাক পাস করলেন গোলরক্ষক প্রতীককে লক্ষ্য করে। প্রতীক দেখেন, প্রতীক চমৎকার, ও দেখেন মনে হচ্ছে বন্ধু হয় নাকি রে ভাই, যে শট করলো সতীর্থ খেলোয়াড়। সেখানে দেখছেন কাকারে আউটসাইড ইনসাইড করে বারো নম্বর জার্সি জুবাইর, জুবাইর ছোট্ট করে বাড়িয়েছিলেন, তবে গোলরক্ষক প্রতীক তিনি বসে ধরে নিয়েছিলেন, কিছুটা ভেবা চেকায় পড়ে গেছিল তাদের রক্ষণ ভাগ। চমৎকার করে
খুব সুন্দর সেভ দিছে।
চমৎকার করে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়কে লক্ষ্য করে, সেখান থেকে আউটসাইড ইনসাইড করে চমৎকার শট, ও মাই গড, দেখেন কি চমৎকার একটি গোল করলো। দেখেন অনেকক্ষণ যাবৎ চেষ্টা চালিয়ে যাচ্ছিল বীরগঞ্জ ফুটবল একাডেমি, সাজুর দেওয়া গোলে এক।
শট করে লক্ষ্যে শট করে এক শূন্য গোলে গোতামিদের পক্ষ থেকে পাঁচশত টাকা। দ্বিতীয় গোল যেই করতে পারবে, যেই দলের যেই খেলোয়াড়ই করতে পারবে তার জন্য তিনি অবশ্য দিয়েছে। চমৎকার করে দেখা যাক অবস্থা করে পরবর্তী বল দিব জাকির হোসেন সজল, প্রধান শিক্ষক ও পরিচালক মডার্ন ক্যাডেট ও রেসিডেন্সিয়াল স্কুলের পক্ষ থেকে তিনি অবশ্য দিয়েছেন। সজল ভাই, আপনাকে ধন্যবাদ জানাই যে এত একটা উৎসাহ প্রদান করবার জন্য যে পুরস্কার দিয়েছেন। সময় হয় নাই, তিনিও আসলে বুঝতে পারলেন যে আসলে তিনি অবশ্য একটু হেসে দিলেন যে স্যার আমাদের এই টুর্নামেন্টের স্বেচ্ছাসেবকদের টি শার্ট অবশ্য স্পন্সর করেছে, টি শার্ট অবশ্য স্পন্সর করেছে। ফিরোজ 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 করে করে বাড়িয়েছিলেন সতীর্থ খেলা করে সেখান থেকে শেষ পর্যন্ত অবশ্য সেন্ট্রাল থেকে করার চেষ্টা করেছিলেন, বলতে অক্লান্ত পরিশ্রম করে এই টুর্নামেন্টকে সাজিয়ে গুছিয়ে বিনোদনের একটা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য ধন্যবাদ। পেয়ে গেছেন অডিয়েল, পেয়ে গেছিলেন অডিয়েল অবশ্য শট করলেন যেটা সেটা চলে গেল সরাসরি রক্ষণ ভাগের গায়ে লেগে একেবারে গোল লাইনের বাইরে। সেখানে কর্নার কিক, দেখা যায় কর্নার কিক থেকে কতটুকু সুবিধা আদায় করতে পারে। চমৎকার করে বাড়িয়েছেন, সেখানে অবশ্য হেড করেছিলেন, দেখা যাক শেষ পর্যন্ত কাজের কাজ করতে পারেন নাই। চমৎকার করে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়কে লক্ষ্য করে আলোচনা করে করে কিভাবে করা যাবে এগুলো তো করেই যাচ্ছে। চমৎকার করে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় বাংলা করে সেখানে সাউন্ড সাউন্ড রাখতে পারেন নাই, পরবর্তী চমৎকার করে বাড়িয়েছে। তারা আমাদের সিনিয়র ভাই, তাদের সিনিয়র, তারা অবশ্যই বলবেন চমৎকার করে ভাই দেখেন থেকে বাড়িয়েছে সিয়াম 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 অনিল থেকে অনিল দেখা যাক কি করেন, রেখেছেন এখন পর্যন্ত, শেষ পর্যন্ত অবশ্য রাখতে পারলেন না। নেক্সট ম্যাচ থেকে দয়া করে এই ধরনের কার্যক্রম আর করবেন না। পরবর্তী চলে গেছে, কর্নার কিক ছিল, কর্নার কিক থেকে ছোট করে বাড়িয়েছেন শুধু খেলা সাত নম্বর জার্সি তানজিম তানজিম পরবর্তী বাড়িয়েছেন শুধু খেলা করে সেখানে করে রেখেছেন এখন পর্যন্ত সাবিক ফুটবল একাডেমির অনুকূলে। বলতে বলতে তারা শেষ মাসে বলেছেন কেউ যেন মাঠের মধ্যে প্রবেশ না করে, যে জীবন তুমি বসে আলাদা করো, সবাই বসে যাও।
প্রথম শট, প্রথম শট, প্রথম গোল চলে গেল। বীরগঞ্জের খাবার প্রথম শট করলো, প্রথমটাই বাইরে চলে গেল তুষার।
তিনি যাচ্ছেন প্রথম শট।
সেখানে বসে গেছেন প্রথম শট করবার জন্য, দেখা যাক তিনি কি করেন। দেখা যাক,
সেভ
করে নিল। খেলায় যেমন এক এক গোল সমতা ছিল, দেখেন দুই দল দুই নম্বর দুই নম্বর জার্সি তার শট করেছিল, দুইজন আবার ভাইরা বন্ধু নাকি। এবার গেছে তিন নম্বর জার্সি দেওয়ান শট করবার জন্য বীরগঞ্জে কি করবেন দেখা যাক। শট এবং গোল হয়ে গেছে। দ্বিতীয় শট করলো, একটি গোল করলো দুইটা শট থেকে। এবার অবশ্য দ্বিতীয় শট করবার জন্য যাবে বীরগঞ্জ, কারণ অনেক দূরে বসেছেন তো এই জন্য। রেজন ভাই তোমরা সবাই বসে যাও, সবাই বসে যাও, সবাই বসে যাও।
একটু ঘুরাই দেয়, এই পাশের বারটা দেখা যাবে। ঠিক আছে, ঠিক আছে।
শট এটিও গোল হয়ে গেল, অর্থাৎ দেখেন দুইটা করে শট করলো দুই দল।
নয় নম্বর জার্সি
সাধু তিনি গেছেন শট করবার জন্য। বীরগঞ্জের
প্রথম গোল করেছিলেন,
দেখা যাক এখন ট্রাই দিতে হবে, গোল করবে সেটি দেখার বিষয়।
নাকি সেভ করবে?
এটি গোল হয়ে গেছে, তিনটে শটে দুইটা গোল হয়ে গেল বীরগঞ্জের।
বীরগঞ্জ দিকে যাবে।
কি চমৎকার দেখেন,
বীরগঞ্জ এবার সেভ দিবে।
এক এক গোলে সমতা থেকে শুরু
এখন কিন্তু ট্রাই হচ্ছে, ভাগ্যের একটা পরীক্ষা।
এই ভাগ্যের পরীক্ষায় কে জয়লাভ করবে সেটি এখন দেখার বিষয়। এটি গোল হয়ে গেছে, অর্থাৎ তিনটা করে গোল, দুই দলে তিনটা করে শট করেছে, দুইটা গোল করেছে।
তিনটা শটে চতুর্থ শট
ফুটবল একাডেমি।
দুটা গোলকিপার, একটা হচ্ছে আতাউর আর একটা বাকি ভাই। বাকি ভাইয়ের সাথে আরেকটা ইয়া ছিল ওর সহযোগী।
জায়গার মধ্যে গেছেন তিনি গেছেন, কি করেন করে দিয়েছেন। অর্থাৎ ওই যে দেখেন ওখানে একটা দোকানদার আছেন, হাওয়া আছেন, আপনারা দয়া করে চেয়ারগুলো গুছিয়ে দিবেন। যারা চেয়ারগুলো বসে আছেন আপনারা দয়া করে চেয়ারগুলোকে সঙ্গে উঠে যাবেন। কিছুক্ষণ যখন শেষ হয়ে যাবে সঙ্গে উঠে যাবেন। চমৎকার কি চমৎকার শট দেখেন ভাই, বিপিএল এ কালকে বরিশাল যেরকম করে ছয় মারার জন্য পাগল হয়ে গেছে না, এও পাগল হয়েছে উপরে শট করার জন্য।
বিরামপুরের
ফুটবল
যে।
একাডেমি সতীর্থ খেলোয়াড় এসেছেন, যদি গোল করতে পারে তাহলে জয়লাভ করবে, আর যদি গোল না করতে পারে তাহলে শট করতে যাবে সাবিত ফুটবল একাডেমি তারা। কি হয় দেখা যাক, গোল হয়ে গেছে। এরই সঙ্গে জয়লাভ করে, এরই সঙ্গে জয়লাভ করে।